ঢাকে কাঠি কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে, আর নিউজ বাংলার টিম কিন্তু পৌঁছে গেছে একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। একই সঙ্গে কিন্তু সেলিব্রিটি চর্চাতেও কিন্তু আমরা রয়েছি, সেলিব্রিটিদের সঙ্গে বিভিন্ন আড্ডাতেও রয়েছি। আর আজ এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একেবারে শিয়ালদা স্টেশনের পাশে, মানে মৌলালির কাছেই কিন্তু একদম রয়েছি। আজকে আমাদের সঙ্গে কিন্তু রয়েছেন Mrs India দু হাজার পঁচিশে যিনি Mrs India হয়েছেন থাইল্যান্ড পাটায়াতে, প্রিয়দর্শিনী বোস, তিনি কিন্তু আজকে আমাদের সঙ্গে রয়েছেন আড্ডায়। এই যে এত সুন্দর উজ্জ্বলতা, আপনার এই যে একটা অরা, সেটার রহস্যটা কি প্রথমেই বলবো আপনাকে। আর সবার আগে জানাবো পুজোর অনেক অনেক শারদের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। কি বলবেন?
শুভ শারদীয়া তোমাকে এবং সকল দর্শকবৃন্দকে যারা দেখছেন সবাইকে। সত্যি কথা বলতে গেলে আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা, কিন্তু মা হওয়ার পরে আমি বেসিক্যালি কিছুই করি না, মানে কোনো মেনটেন করি না, টাইম পাই না, আর যেটুকুনি সময় পাই মানে সেখানে কোনো ইচ্ছাটুকুনি আর মানে মানে স্ট্যামিনাটা পড়ে থাকে না যে মেনটেন করব। তো এটা হয়তো ভগবান দত্ত। আর আমি বলতে পারো বেসিক বিউটি রেজিম বলতে এখন কারেন্টলি ওই জল খাওয়া, খাওয়া দাওয়া ওইগুলোই করি, আর কোনো মানে খুব নিজেকে যে প্যাম্পার করা, কেয়ার মেনটেন্যান্স কোনোটাই হয় না।
এই মুহূর্তে কিন্তু মানে কলকাতা শহরে প্রচুর জল, মানে জল খাওয়া বলতে তুমি কি জল খাওয়ার বলছো? সারাদিন কি জলের মধ্যে থাকো?
না, জল না, একটু হেলদি ডায়েট খাওয়ার চেষ্টা করি, কিন্তু লোভ, মানুষ মাত্রই তো লোভী, কখনো কখনো টুকটাক স্ন্যাক্স, ফুচকা সব কিছুই চলে, কিন্তু তাও চেষ্টা করি তার মধ্যে যতটা আর কি একটু মানে ফাস্ট ফুড অ্যাভয়েড করা যায়।
একটু আগেই শুনলাম মা, মা শুনলেই কিন্তু বোঝা যায় একটা সাধারণ মানুষের যে স্ট্রাগল থাকে তার থেকে অনেক বেশি স্ট্রাগল কিন্তু একটা বড় জায়গা কিন্তু রয়েছে মায়ের। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি Mrs India হয়েছো, মানে তোমার স্ট্রাগলটা যদি বলো বা তোমার শুরুটা যদি বলো, এই প্রফেশনে আসা কিভাবে?
দেখো, বেসিক্যালি আমরা মানে আমি একাডেমিক্সেই আছি, আমি I am an advocate. এইটা জাস্ট বলতে পারো একটা বন্ধুরা মানে সবসময় বলতো যে কিরে তুই একটু ভালো দেখতে, কোনো বিউটি পেজেন্টে যাস না কেন? তো তখন মিস যখন ছিলাম তখন হয়ে ওঠেনি, কারণ পড়াশোনা নিয়ে ব্যস্ত বলো, আর সেভাবে ঠিক ফোকাস করিনি। তো বলতে পারো এটা একটা হুজুকেই বন্ধুদের বলাতে একটা মজা মজাতেই মানে নাম দেওয়া পেজেন্টটাতে। তো সেই পেজেন্টটাতে নাম দেওয়ার মধ্যে কোনো রকম সিরিয়াসনেস কি কিছু ছিল না, মানে একটা হুজুকে নাম দিয়েছিলাম এবং পার্টিসিপেট করেছিলাম।
হুজুকে Mrs India, এরপরে তাহলে হুজুক না থাকলে সিরিয়াসলি হলে কি হবে?
না, হুজুকে Mrs India মানে নাম দেওয়ার পরে হ্যাঁ চেষ্টা করেছিলাম নিজেকে একটুখানি ডায়েট কন্ট্রোল করা, একটু এক্সারসাইজ করা, কিন্তু আমি যে গিয়ে পেজেন্টটা পাটায়াতে জিতে যাব এটা মানে দূর দূর স্বপ্নতেও আমি কোনোদিনও ভাবিনি। এবং আমার যারা বন্ধুবান্ধব তারা আমাকে সুন্দর হয়তো বলতো, কিন্তু হ্যাঁ টপ ফাইভে আসবি কি টপ থ্রিতে আসবি এটা বলতো। একদম জিতে যখন গেছি সবাই বাকরুদ্ধ, এবং আমি নিজেও মানে আমি ঠিক প্রিপেয়ার ছিলাম না এটার জন্য। তো মানে এই লাইনটা হুজুকেই বলতে পারো, মানে জাস্ট একটা ইচ্ছা হয়েছে নাম দিয়েছি চলে আসা, কোনো রকমভাবে সেরকম কোনো স্ট্র্যাটেজি করে আসা কিন্তু নয় আমার।
মানে দর্শকদের কিন্তু এটা ভাবার বিষয় রয়েছে, হুজুকে যদি Mrs India হয় তাহলে সিরিয়াসলি যদি মিসেস ওয়ার্ল্ডে যায় তখন কি হবে? আপনি তো মিসেস ওয়ার্ল্ডে বোধহয় যাচ্ছেনও।
হ্যাঁ, ওটা যাবার প্রিপারেশন আছে, যেটা ফেব্রুয়ারিতে হচ্ছে, তার চেষ্টা চলছে। যদি পাই চান্স, সিলেক্টেড হই, নিশ্চয়ই যাওয়ার ইচ্ছা আছে।
আপনি একটু আগেই বললেন যে আপনি মা, আপনাকে কিন্তু দেখলে বোঝাই যায় না যে আপনার একটি ছানা রয়েছে এবং তাকে সামলে আপনি Mrs India জিতেছেন। কিভাবে বলবেন, মানে এটার রহস্যটা কি? আপনি মা যে, মানে এটাতে কিন্তু শুনে অনেক দর্শক রয়েছেন যারা এই প্রোগ্রামটা দেখবেন এবং তাদের কিন্তু স্বপ্নভঙ্গ হবে আর কি, কি বলবেন, মানে এটা কি করে হলো?
না দেখুন, মা হওয়া হচ্ছে মানে একটা মেয়ের পক্ষে is the most difficult phase of life. যেমন সেটা ভালো একটা আনন্দের মুহূর্ত, কিন্তু সেটা একটা রোলার কোস্টার রাইড। মানে আমি নিজের অনুভূতি দিয়ে বলতে পারি যে মা হওয়ার সাথে সাথে আমার it was a very complex pregnancy, এবং তারপরে I have battled depression, এখনও আছে সেটা, I am struggling with that. আর তারপরে অনেক একটা মেয়ের শরীরে কেমিক্যাল হরমোনাল ইমব্যালেন্সেস হয়, সেই সবের মধ্যেই কিন্তু এটা প্যারালালি চলেছে। সেটাকে আপনাকে নিজেকেই ব্যালেন্স করতে হবে, ওটা কেউ করে দেবে না। এবং সেটার জন্য নিজের ডেডিকেশন থাকতে হবে এবং নিজেকে মনে করতে হবে যে হ্যাঁ আমি পারবো। যদি নিজের মেন্টাল এবিলিটি এবং স্ট্রেংথটা থাকে আপনি তবেই পারবেন, নাহলে পারবেন না। মানে আপনাকে যদি বাইরে থেকে কেউ মোটিভেট করে, যতক্ষণ আপনি নিজে মোটিভেট হচ্ছেন আপনি কিন্তু পারবেন না। কারণ মা হবার পরে আর রাতের পর রাত জাগা, এখনও আমার ছেলের দেড় বছর বয়স হলো, তো এখনও রাত জাগা, ঘুম ঠিক করে হয় না, মানে একটা রেস্টফুল নাইট একটা মানে লাক্সারি, ওটা একটা লাক্সারি হয়ে গেছে, ভুলেই গেছি। তো তার মধ্যেই চলছে, সব কিছু চলে, চেঞ্জ is the new কনস্ট্যান্টের মতন।
তাহলে কেমন লাগছে এই হিসাব মতো আপনার মুকুটে কিন্তু এখন দু দুটো কোহিনূর রয়েছে, একটা হচ্ছে মা এবং Mrs India, কি বলবেন এই বিষয়টা?
দুটোই খুব দামি, দুটোই এক্সক্লুসিভ। মা হওয়া তো একটা খুবই স্পেশাল মুহূর্ত, তো দুটোই ভালো লাগে, দুটোকেই সাইড বাই সাইড নিয়ে চলি এবং মাটা উইথ ফ্লো ম্যানেজ হয়ে যায়। আর মিসেস ইন্ডিয়াটা মনেই করি না, নর্মাল মানুষের মতনই থাকি, সাধারণই খাই, আমার তোমার মতন, তো তাই চলে যায়।
আচ্ছা, যারা মহিলারা রয়েছেন, যারা এই প্রফেশনে আসতে চাইছেন বা আপনার মতো হতে চাইছেন, আপনার মতো এই যে এরকম মানে একদম স্টুডিওতে ঢুকলে বা কোথাও ঢুকলেই সেখানকার লাইটের খুব সমস্যা হয়ে যাচ্ছে, সব দিকে লো লাইট হচ্ছে, আপনি শুধু হাইলাইট হয়ে যাচ্ছেন, এই রকম যে ব্যাপারটা, এটাও এটা কিন্তু প্রত্যেকটা মহিলাই পুজোর আগে চায় যে আমাদের মধ্যে, বিশেষ করে পুজোর আগে সবাই চায় যে আমাদের মধ্যে কিন্তু যাতে এই ব্যাপারটা আসে। কি করে, মানে এটার রহস্যটা কি?
দেখো, যদি রাত জেগে মানে নিজেকে খেয়াল না দিয়ে এত গ্ল্যামার আসে, তাহলে আমার মনে করে সেটা একটা পার্ট অফ বিউটি রেজিম হওয়া যেতে পারে। আর বেসিক বিউটি রেজিম যেটা আগে আমি একটু মেনটেন করতাম যখন, তখন যেটা ফলো করতাম, এবং সব মেয়ের একটা বেসিক হাইজিন মেনটেন করা উচিত। আমি মনে করি একটা cleansing, toning and moisturising is important. পুজো বলে না, হোল ইয়ার রাউন্ড করা উচিত। ভালো খাওয়া, হেলদি ডায়েট, জল খাওয়া, একটু ভালো ফ্রুটস খাওয়া, that's all.
মানে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া যদি ঠিক রাখা যায় তাহলে কিন্তু স্কিনের যে গ্লোটা,
ঘুমটা খুব ইম্পর্টেন্ট, যেটা কারেন্টলি আমার এখন জীবন থেকে একদমই চলে গেছে। তো লো লাইট হাইলাইট কি বলছো জানি না, কিন্তু আমি তো নিজেকে মানে বিগত বহুদিন আয়নায় দেখি না ছেলে হওয়ার পরে। যখন বেরোতে হয় একটু মানে সভ্যভদ্র হয়ে বেরোই,
না বিষয়টা হলো আপনি আয়নায় দেখেন না, কিন্তু আয়না কিন্তু আপনাকে দেখে, কি বলবেন?
তাহলে সেটা আমার ভাগ্য যে আয়না আমাকে দেখে। কিন্তু আমি মানে নিজেকে দেখার মানে ওগুলো একটা লাক্সারি হয়ে গেছে, ওগুলো নিয়ে আর ভাবিই না। এবং ছেলে হবার পরে আর সেরকম ইচ্ছা সেরকম কোনোটাই চলে গেছে, কিন্তু তবু মাঝে মধ্যে বাইরে বেরোতে হলে চেষ্টা করি। লো লাইট হাইলাইটের ব্যাপার জানি না, যদি রাত জেগে এত গ্ল্যামার আসে আমি বলি তাহলে সবাই রাতই জাগুন।
একেবারেই। একই সঙ্গে কিন্তু পুজোতে আপনার, আপনি জানেন যে মণ্ডপে মণ্ডপে কিন্তু News Bangla টিম পৌঁছে যায়। আমরা চাই যে এইবারে আশা করছি আমরা আপনাকেও পাবো, আমাদের অ্যাজ আ গেস্ট হিসাবে আপনাকেও পাবো। কি বলবেন এই বিষয়টা নিয়ে, আমরা কি আপনাকে পেতে পারি?
নিশ্চয়ই, আমি মনে করি আমি খুবই একটা সাধারণ মানুষ, আমাকে কেউ ডাকলে আমি সবসময় চেষ্টা করি যে তার ডাকে সাড়া দেওয়ার এবং তার পাশে থাকার।
একেবারেই। আচ্ছা, এবারে শেষে আমরা চাইবো যে আমাদের যারা News Bangla র দর্শক রয়েছে তাদের জন্য বিশেষ করে পুজোর কিছু শারদ শুভেচ্ছা এবং বিশেষ বিশেষ কিছু টিপস, যারা মা এবং যারা মহিলা, যারা আপনার মতোই স্ট্রাগল করে একদম এই জায়গাটা পর্যন্ত পৌঁছাতে চায়। মানে শুধুমাত্র তো দুটো, আমি খুব ভুল বললাম, দুটো কোহিনূর, অ্যাডভোকেট, মা এবং একই সঙ্গে কিন্তু Mrs India, এই তিনটে দিক মানে দশভুজার মতন যে আপনি সবগুলো দিক একসাথে সামলাচ্ছেন, এটার কিছু টিপস যদি আমাদের News Bangla যারা দর্শক রয়েছেন তাদের জন্য।
দেখুন, এই তিনটে দিক সামলানোর মধ্যে আমি সব থেকে আগে বলবো যে আমার ফ্যামিলি সাপোর্ট ছিল। My husband was very supportive. আমার ফ্যামিলিতে আমার মা, আমার শাশুড়ি মা সবাই আমাকে খুব মোটিভেট করেছে এবং সাপোর্ট করেছে। আর প্রত্যেকটা মেয়ের আমার মনে হয় যে নিজের মধ্যে একটা বিশ্বাস থাকা উচিত যে আমি পারবো, আমি যদি সেটা থাকে আমি মনে হয় সে পারবে। আর নিজেই নিজের সব থেকে বড় কম্পিটিটর হওয়া উচিত। আমি মনে করি যে আমি অন্য কাউকে আমার তুলনায় আনবো না, কিন্তু আমি আমার নিজের সব থেকে বড় কম্পিটিটর। এটা যখন হবে তখনই একটা মেয়ে সব থেকে তার বেস্ট পারফরমেন্সটা দেবে। আমাকে আজকে তুলনা করলে হবে না যে ও আমার থেকে এত সুন্দর পেজেন্টে যারা আছে, কি আমি যদি ঐশ্বর্য রায়কে ভাবি, কি আরও যারা সুন্দরী মহিলারা পৃথিবী জুড়ে আছে, তাদের সাথে নিজেকে তুলনা করলে হবে না, নিজেকে নিজের সাথে তুলনা করতে হবে এবং সেটাকে আরও রেকটিফাই বলো, বেটার বলো, ইমপ্রুভ বলো, সব কিছু করতে হবে। আর সকল দর্শকবৃন্দ এবং সকল News Bangla টিমের জন্য আমার পুজোর অত্যন্ত অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং শারদীয়া সবার ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সাবধানে সুস্থভাবে কাটুক, আমি এটাই প্রার্থনা করব।
একেবারেই এই ফ্রেমের মধ্যে আমি প্রথমেই বলেছি যে এই ফ্রেমে পেয়ে Mrs India প্রিয়দর্শিনী বোসকে পেয়ে কিন্তু আমরা ভীষণ ভীষণভাবে খুশি, আনন্দিত এবং ধন্যও বলা যেতে পারে কিছুটা, কারণ একদম এইরকম মানুষকে তো সাধারণত সাধারণত পাওয়া যায় না, কারণ এনারা খুব ব্যস্ত থাকেন, বিশেষ করে পুজোর সময় বিভিন্ন দিকে যাওয়া, বিভিন্ন মণ্ডপে যাওয়া। এই ব্যস্ততার মধ্যেও যে আমরা এইটুকু সময় ওনার কাছে পেয়েছি, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you আপনাকে। আশা করব এই পুজোর মধ্যেও আপনাকে আমরা আমাদের সঙ্গে সফর সঙ্গী হিসাবে পাবো, গেস্ট হিসাবে পাবো। আপনাকেও পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।